আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 6 জুলাই 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশুহাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গরু ছাগলের হাট এবং গাভী গরুর জন্য বিখ্যাত হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। মোটামুটি বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে হাটের মাঝখানে কিন্তু একটু ফাঁকা দেখা যাচ্ছে, দেখেন দাঁড়াতে পারতেছে না ব্যাপারী ভাইরা, গাভী নিয়ে দাঁড়াতে পারতেছে না, যার কারণে এই সাইডটাতে কিন্তু প্রচুর ভিড় জমে গেছে। যারা গাভী গরু সংগ্রহ করতে চান, বিশেষ করে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে সরাসরি রফিকুল ব্যাপারী মামার সঙ্গে যোগাযোগ করে সরাসরি শনিবারে হাট অথবা খামারে ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আসুন আমরা রফিকুল ব্যাপারী মামার সঙ্গে কথা বলি এবং আজকের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেব। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লাগছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
শরৎনগর হাটের পাশেই।
হাটের পাশেই
আচ্ছা, মূলত গাভী গরুর ব্যবসায়ী আপনি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বেশি,
গাভী গরু, বাচ্চা ছাড়া একটা গরু শুধু বাচ্চা আলা আছে
একটা গরু আছে। আচ্ছা, আজকে অনেকগুলো গরু দেখতেছি মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী।
অনেক মামা। বৃষ্টি হয়েছে তো গরু বেচা কেনা নাই,
কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
সব জাতেরই আছে মামা, জার্সি, হলস্টেইন, অস্ট্রেলিয়া, মহিষা অস্ট্রেলিয়া।
সব ধরনেরই আছে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আজকে একাধিক গরু আছে, আমরা কথা না বাড়াই এই পাশ থেকে আপনার গাভীগুলো আজকে দর্শকদের দেখ। মামা, এই মুহূর্তে আমরা কিন্তু একটা বিশাল গরু দেখতেছি আপনার কালেকশনের, অনেক বড় সড়ো একটা গরু, সাদা কালো রঙের।
হ্যাঁ মামা,
গরুটা মূলত কি জাতের মামা?
মামা
Holstein Friesian.
Holstein Friesian, এ রানী গরু মামা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান রানী।
হ্যাঁ গল্পে মেলা রানী শুনছেন, আজকে একটা দেখেন,
আচ্ছা, রানী গরু, অনেক বড় বডির।
খুব বড় গরু মামা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত মামা 6টা, 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত
মোটামুটি বাচ্চা কয়টা দিয়েছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দাঁতে 6টা, বাচ্চা হলো 2টা দিছে।
দুইটা,
এখন কি সুস্থ সবল আছে?
একেবারে সুস্থ মামা,
আচ্ছা, সুস্থ সবল গাভী, বাটতলা ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার মামা, কোনো খুঁত নাই।
তো এত বড় গাভী তো মনে হয় ইতিপূর্বে আপনার মনে হয় সংগ্রহ ছিল, মাঝে মাঝে দুই একটা থাকে, অনেকদিন পর আবার বড় গরু।
মাঝে মাঝে ছিল মামা, অনেকদিন পরে আবার একটা বড় গাভী।
আচ্ছা, এগুলো দুধে কেমন আসবে মামা?
মামা দুধ 20 কেজি, 20 কেজি, এর মতো অবস্থা 18 কেজি গ্যারান্টি, 18 গ্যারান্টি বাবা।
20 কেজি। 18 কেজি গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
এগুলো বাচ্চা মারা গেছে সবে মাত্র 9 থেকে 10 দিন, 9 থেকে 10 দিন।
9 থেকে 10 দিন।
এই যে মালিক সাথে কাছে খাড়া, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চা মারা যাওয়ার বয়স হলো 9 থেকে।
অরিজিনালি বাচ্চা মারা গেছে বাবা।
এখন বিক্রি করলে এগুলো কত দাম আসবে?
বাবার দাম চালি তো 200, এর দাম 1,75,000, 1,75,000।
1,75,000। আচ্ছা, 1,75,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
মামা কথা বলা যাবে।
আচ্ছা, আলোচনা
7 মণ ওজনই আছে, 7 মণ ওজন আছে, মিটারে মাফি নিবি, সমস্যা নাই।
7 মণ ওজন। না না, অনেক বড় বডি, এটা তো শুরুতে আমি বলেই দিলাম। আর আমার দর্শকরা জানে যে সানাউল্লাহ ভাই ওই ফকা কোনো কথা বলে না।
না না মামা, ওইসব
আপনার গরু যেটা আছে আমি সেটাই বলবো। ওই ছোট থাকলে ছোটই বলবো, বড় থাকলে বড়ই বলবো।
বেজালে কথা আমি বলতে বলবো না।
তাতে আপনার বিক্রি হলে হবে, না হলে না হবে।
আর এসে মানুষ সরজমিনে দেখে শুনে নিবে রে মামা, সমস্যা নাই তো।
জি সেটাই। অনেক ধন্যবাদ মামা। চলুন তাহলে এক এক করে আপনার গরুগুলো দর্শকদের দেখাই।
এটা খুব ভালো, খুব শান্ত মামা।
কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, অনেক বড় একটা গরু।
এই চাচা ওই গরুটা
দাঁত কয়টা হয়েছে মামা?
মামা, এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, দাঁতের 4টা। এখন গাব নাই তো? না, গাব নাই, বাচ্চাও নাই।
না না মামা, গাব নাই, না বাচ্চা নাই।
আচ্ছা, মোটামুটি বাটতলা ক্লিয়ার আছে।
হ্যাঁ মামা, বাট ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, যে কোনো ভাবে দোয়াইতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে বাচ্চা দিয়েছে কয়টা?
এটা প্রথম বাচ্চা মামা, প্রথম।
প্রথম একটা বাচ্চা।
এই
আচ্ছা, তো যেহেতু 4 দাঁত, প্রথম বিয়ানের গাভী, আর এখন এই অবস্থায় মোটামুটি দুধে কেমন আসবে মামা গরুটার?
মামা দুধ আছে 15 লিটার, 15 লিটার।
15 লিটার। আচ্ছা, 15 লিটার দহন করে দেখে নিতে পারবে।
দোয়া দেখে নিবি, কোনো সমস্যা নাই। যে কোনো ভাবে দোয়া।
তো এখন যদি বিক্রি করেন গরুটার দাম কেমন চাচ্ছেন?
মামা 1,55,000।
1,55,000। আচ্ছা, 1,55,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
এই দাঁড়া বাবা, কথা বলা যাবে যৎসামান্য।
যৎসামান্য কথা বলে দর্শকরা নিতে পারবে। 2 নাম্বার সিরিয়ালে মামা আরেকটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও 4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আচ্ছা, এখন বাচ্চা নাই, গাবও নাই।
না মামা, বাচ্চা নাই, আছে 15 কেজি,
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে? 15 কেজি। আচ্ছা, 4টা বাটি একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার।
15 কেজি দুধ যদি আসে 2 নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত যাচ্ছেন?
মামা এটার দাম 1.5 লক্ষ টাকা, লক্ষ 50।
1.5 লক্ষ। আচ্ছা, 1,50,000 টাকা দাম।
খুব ঠান্ডা, চ্যাংরা গরু তো মনে করেন ফাঁকেতে ই করছি তাই খুবই ঠান্ডা, হাতে পানা দোয়াইতে পারলে এই রক্তগুলো কত সুন্দর।
আচ্ছা, এবং ব্যান্ড পাইপগুলো আছে মোটামুটি। 1,50,000 দাম, আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা মামা, পাশে 3 নাম্বার সিরিয়ালের গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা মামা রেড ফিজিয়ান,
রেড ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6টা,
6 দাঁত। রেড ফিজিয়ান, 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয়। আচ্ছা, দুইটা বাচ্চা দিয়েছে। এখন বাটে দুধ কেমন আছে?
14 কেজি দুধ আছে মামা।
14 কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে 14 কেজি দহন করে দর্শক দেখে শুনে নিতে পারবে। দাম কেমন আসবে গরুটার?
আমার দাম 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা, 6 দাঁত বয়স। 3 নাম্বার সিরিয়ালের গরুটা দেখে নিচ্ছি এই মুহূর্তে। রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আসেন পরের গরুটা দেখি। 4 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা ওটা ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান গরু, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, দাঁতের 4টা মাশাআল্লাহ সুন্দর একটা গরু। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম,
প্রথম। বাটতলা ক্লিয়ার আছে। দুধে কেমন আসবে এটা?
দুধ আছে 15 কেজি, 15 কেজি।
15 কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে দহন করে দেখা দিতে পারবেন।
দুই বেলা দোয়া দেখে নিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 15 কেজি যদি দুধ থাকে এই অবস্থায় নিলে।
এটা বললে দুধ হয় না মামা, গরু থাকা লাগবে।
আচ্ছা, যেহেতু বাটতলাগুলো মাশাআল্লাহ দেখতেছি ফাটাফাটি।
আমি বললেও হবে না, আপনি বললেও হবে না।
আচ্ছা, এখন দাম কত যাচ্ছেন গরুটার?
1,40,000।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা। 4 দাঁত বয়সের মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখে নিচ্ছে এই মুহূর্তে দর্শক। গাভীটা কিন্তু বডিতে বড় সড়ো আছে। যদি হাটে বিক্রি না হয় দর্শক, আপনারা রফিকুল মামার সঙ্গে যোগাযোগ করে সরাসরি ওনার বাড়িতে এসে দেখে শুনে দুধ দহন করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন পরের গরুটা দেখি। 5 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা, প্রথম বিয়ানের গাভী, সুস্থ সবল একদম।
হ্যাঁ সুস্থ মামা, অসুস্থ করে এখানে নাই
আচ্ছা, দুধে কেমন আসবে তাহলে মামা? 15 কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে 15 কেজি দুধ যদি আসে, এখন এই অবস্থায় 5 নাম্বার সিরিয়ালের সুন্দর এই গাভীটার দাম কত চাচ্ছেন?
মামা।
কত দাম হলে বিক্রি করবেন?
এটা 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন?
কথা বল শুধু।
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার গাভী, 1,35,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে দর্শক। আসেন পরের গরুটা দেখি। 6 নাম্বার সিরিয়ালে এই গরুটা কি জাতের?
এটা মামা জার্সি, জার্সি,
জার্সি। আচ্ছা, জার্সি জাতের গাভী, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 নাম্বার সিরিয়ালের গাভী, 6 দাঁত বয়স।
বাচ্চা কয়টা দিছে?
এর দ্বিতীয় বাচ্চা মামা,
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। বাটে কি দুধ আছে?
দুধ আছে মামা 12 কেজি, 12 কেজি,
কি পরিমাণ দুধ পাওয়া যাবে? 12 কেজি। আচ্ছা, 12 কেজি, বাচ্চাটা ক্লিয়ার।
12 কেজি, 12 ক্লিয়ার, একেবারে সুন্দর দুধ মামা।
দাম কত আসবে?
এর দাম 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। 7 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা এটাও ফিজিয়ান,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6টা, 6 দাঁত।
6 দাঁত। ফিজিয়ান গরু, বডিতে বড় আছে।
হ্যাঁ মামা,
আচ্ছা, বাচ্চা কয়টা দিয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
দ্বিতীয়। 7 নাম্বার সিরিয়ালের গাভী, দুইটা বাচ্চা দিয়েছে, বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ মামা, একেবারে ক্লিয়ার।
দুধে কেমন থাকবে?
দুধ আছে 13 কেজি, 13 কেজি,
13 কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে 13 কেজি। দর্শকরা যারা বাচ্চা ছাড়া গাভী নিতে চান, প্রতি শনিবার শরৎনগর গরুহাট, এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটি, এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। মামা, গরুটার দাম কত চাচ্ছেন?
1,30,000।
1,30,000। কথা বলার সুযোগ রাখছেন? আজকে দেখা যাচ্ছে যে একদমই পানির দামে কিন্তু দর্শক বড় বড় গরু পাওয়া যাচ্ছে।
মামা পানির দামে গরু তো দেখতেছেন না, কত গরু বেশি দিচ্ছি না,
বড় বড় গরু বৃষ্টির কারণে মামা হয়তো এই কয়েকদিন বেচা কিনা কম করেছে, যার কারণে আজকে কিন্তু একাধিক গরু পাচ্ছেন আপনারা।
বেচতে পারি।
চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারেন। মামা, এই গরুটা কি জাতের? 8 নাম্বার সিরিয়ালের
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন, 4 দাঁত, 4 দাঁত, বাচ্চা প্রথম, প্রথম,
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে? প্রথম। আজকে প্রথম বিয়ানের একাধিক গাভী।
প্রথম বিয়ে গাভী বেশি মামা।
আচ্ছা, এগুলো যেহেতু বাচ্চা ছাড়া গাভী, দর্শক যারাই দেখছেন বা নিবেন আপনারা এগুলো হাত পানান করে তেল বা পানি দিয়ে পানায় কিন্তু দহন করা যায়। এবং এই গাভীগুলো হয়তো যদি হিটে আসে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে এই গাভীটা থেকে, এই ধরনের গাভী থেকে।
হ্যাঁ মামা, খুব ভালো গাভী।
আচ্ছা, এটা দুধে কেমন আসবে?
এর দুধ আছে 12 কেজি, 12 কেজি দুধ, 2 মাস প্রেগনেন্ট, 2 মাস চেক দিছি একটু আগেই।
12 কেজি। 2 মাসের গাব আছে। আচ্ছা, দাঁত কয়টা বললেন?
দাঁত 4টে, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা ছিল, এখন আবার দ্বিতীয় বাচ্চার গাব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট।
আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
দাম 1,35,000, 35।
1,35,000। কথা বলার সুযোগ রাখছেন?
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, যেহেতু একটা গাভী আপনারা প্রেগনেন্ট গরু পাচ্ছেন আজকে রফিকুল মামার কালেকশন থেকে, 2 মাসের গাব, কিছুক্ষণ আগেই মামা চেক দিয়েছে বলছেন, এবং যাতে মানে মোটামুটি সাদা কালো রঙের গাভী।
আপনারা চাইলে এগুলো আবার পুনরায় চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পরের গাভীটা দেখি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মামা। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। সম্ভবত এটা 9 নাম্বার সিরিয়ালের গাভী, দুই দাঁত বয়স।
9 নাম্বার।
বাচ্চা ছিল?
না মামা এটা বাচ্চা নাই, না বাচ্চা হলে একটা গাভী আছে, লাস্টে দেখাবো
বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা হলো শেষে।
শেষে।
আচ্ছা, তো এই গরুটার একটা বাচ্চা দিয়েছিল, এখন বাচ্চা নাই।
না মামা বাচ্চা নাই, দুধ আছে 8 কেজি, 8 কেজি, একেবারে জিনুইন 8 কেজি।
বাটে দুধ আছে কয় কেজি? 8 কেজি। এই অবস্থায় বিক্রি করলে দাম কত চাচ্ছেন?
বাবার দাম 1,10,000, 1,10,000
1,10,000। আচ্ছা, 1,10,000। লাখের নিচে গরু আছে তো আজকে নাকি মামা?
আছে মামা।
আচ্ছা, 1,10,000 টাকা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গরু।
এই গরু ওজন সরা দাও, মুখ ঘুরে দাও, ভিতরে ঢোকো, এই ভিতরে ঢোকো।
পাশে চলে যাচ্ছি, 10 নাম্বার সিরিয়ালের আরেকটা গরু দেখতেছি, ছোট আকৃতির। এই গরুটা কি জাতের মামা?
মামা এটা জার্সি, জার্সি।
জার্সি। 10 নাম্বার সিরিয়াল জার্সি গরু। দাঁত কয়টা হয়েছে?
ওই কাঠের খোঁড়ায় বাদ পরে আমি ছুটে নে।
কয় দাঁত হয়েছে মামা?
মামা এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত দ্বিতীয় বাচ্চার?
না মামা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। গাভীটা আকৃতিতে একটু ছোট আছে, দামও হয়তো ছোট হবে।
মামা এ খুব সুন্দর, এ ভয় পাচ্ছে তাই।
বাটে কি দুধ আছে?
হ্যাঁ মামা দুধ আছে, একেবারে জিনুইন 10 কেজি দুধ,
কয় কেজি দুধ পাওয়া যাবে? জিনুইন 10 কেজি আসবে মামা, না 7 কেজি আসবে?
10 কেজি। না মামা 10 কেজি দুধ আছে।
10ই থাকবে।
এ ঠেকলে ইয়ে করুন, ডাইরেক্ট আইছে।
আচ্ছা, 10 কেজি যদি আসে দর্শকরা দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দোয়া দেখে নিবি, সমস্যা নাই, একেবারে সুস্থ।
সুস্থ সবল গাভীতে একদম। আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
বাবার দাম 95 আছে,
95,000। আর একটু কম করা যায় না মামা? দেখেন, একদম একদম 90,000।
আছে একদম 90, একদম 90।
ছোট গাভী, ছোট দাম। আমি আরেকটু অনুরোধ করলাম দর্শক, মামা 5,000 কমায় দিয়ে ডাইরেক্ট 90,000 বলেছে।
খুব সুন্দর গাবি,
দাঁত কয়টা মামা? কয় দাঁত বলছিলেন এটা?
এটা 4 দাঁত, জিনুয়ানি 4 দাঁত।
জিনুইন 4 দাঁত আছে তো, আবার 6 দাঁত নাই তো?
হ্যাঁ মামা এসব দাঁতে মাথা ভেজাল নাই, দাঁতে দুধে ভেজাল নাই, এসে দোয়া দেখে নেবি।
আচ্ছা, দাঁতে দুধে ভেজাল নাই, দহন করে দর্শক দাঁত দেখে নিতে পারবে। আসেন পরের গরু দেখি।
থাক মামা ওগুলো থাকে, বাচ্চা লাটে দেখাই, গরু অনেক আরো আছে, 20টা আছে গরু আছে।
গরু তো এই পাশে আরো আছে, তো চলেন আপনার বাচ্চা সহ গরুটা দর্শকদের দেখা, যেহেতু একটা আছে বাচ্চা সহ, আমরা বাচ্চা সহ গরুটা দেখে শেষ করব। মামা, শেষ মুহূর্তে আমরা আপনার বাচ্চা সহ গরুটা দেখে নিচ্ছি।
হ্যাঁ মামা এটা জার্সি মামা, জার্সি।
এই গরুটা কি জাতের? জার্সি। আচ্ছা, জার্সি কি অরিজিনাল হবে?
না মামা ক্রস আছে।
ক্রস আছে।
হ্যাঁ ওই মিথ্যে কথা বলে লাভ।
দাঁত কয়টা?
এর দাঁত 4টে, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কয় নাম্বার তাহলে?
এটা মামা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানের প্রথম বাচ্চা। দুধ ভালো আছে তো?
হ্যাঁ মামা ভালো।
কত কেজি দুধ পাওয়া যাবে?
আমার পাবে 7 কেজি।
7 কেজি। আচ্ছা, 7 কেজি দুধ, সঙ্গে এই বাচ্চাটা না?
হ্যাঁ মামা, ওইটাই বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বয়স?
হ্যাঁ, বাচ্চাটা একটু শাহিওয়াল কাটাকাটি হয়েছে মামা।
আচ্ছা, শাহিওয়াল বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়সটা 15 দিন।
15 দিন। আচ্ছা, 15 দিন বাচ্চার বয়স। এমনি সুস্থ সবল আছে বাচ্চা? গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল। আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
বাবা এটা একদম 1,10,000।
1,10,000।
1,10,000 একদম।
আচ্ছা, এক দাম 1,10,000 টাকা। তো মামা মোটামুটি আমরা যে গাভীগুলো দেখে নিলাম, শেষে বাচ্চা সহ গাভীও দেখালেন। মোটামুটি দর্শকরা চাইলে আপনার কাছ থেকে এই ধরনের গাভীগুলো কিভাবে সংগ্রহ করতে পারবে?
বাবা এগুলো আসে আমার কাছে আসে কিনলেই ভালো।
সরাসরি
হাটের দিন আসলে পাবে, অনহাটের দিন আসলে বাড়িতে পাবে, সমস্যা নাই।